বন্ধুরা, আজ এই বছর এই প্রথম ভোলা মাছ আনছে। এই লাল ভোলা আর ঝালদা করবে। ভোলা মাছ তো অনেক খাইছি এর আগে, এবছর এই নতুন আনছে, এই লাল ভোলার ঝালদা করব, দারুণ হবে।
তাও আবার গাছের বেগুন দিয়ে, টাটকা টাটকা বেগুন আনবো আমাদের গাছ থেকে।
এখন যাইয়ে দেখি গাছে বেগুন আছে কি না। পরশুদিন অনুমান আইছিল এক পাল, এখন গাছে বেগুন আছে কি না যাইয়া আগে দেখি বন্ধুরা, না হলে সুদা লাল ঝালদা বানাবো, আর বেগুন থাকলে বেগুন দেব। চলেন
এই দেখেন লাল ভোলা, ভোলা মাছগুলো বেশ বড় বড় আছে আর চওড়াও আছে। এই ভোলা মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার বৌমারও পছন্দ, মায়েরও পছন্দ।
বন্ধুরা, বলার কথা কিছু কওয়া লাগবে না। এই ভোলা মাছ সমুদ্রের মাছ, সমুদ্রের মাছ খাইতে দারুণ স্বাদ হবে।
সমুদ্রের মাছটা খেতে ভালো।
চলেন বেগুন খেতে যাই। রান্নাটা যদি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। চলেন বেগুন খেতে। আকাশটা একটু এখন ভালো লাগতে লাগছে। আর এই ঝুড়ি নিয়ে তো হাঁটা দিছি, বেগুন আছে কি নাই তার ঠিক নাই। আসে নেবে না সকালবেলা বাবু।
গরু নিতে পারবে না সেদিনকার।
এই যে দুই একটা দুই একটা আছে, এখন কয়টা হবে জানি না। তুলবে তো লোক আর দেখাবো।
আজকের মতন রান্না হয়ে যাবে মা, যা আছে গাছে। আর এই দেখেন বেগুন পড়ে, পাকা বেগুন পড়ে চারা হয়েছে কত, এক জায়গায় এক থোকা কয়টা চারা হয়েছে। গাছগুলো তো বুড়ো হয়ে গেছে, সেই বুড়ো গাছ, কিন্তু বেগুনের সাইজটাও কিন্তু ছোট ছোট হয়ে গেছে একটু। এই দেখেন, আর কচিও আছে ভালো। এই বেগুন দিয়ে খেতে দারুণ সুন্দর লাগবে। এই বেগুনটা বড়ই আছে, কচিও কিন্তু খুব। এই একটা,
আরে
ওরে বাবারে, গাছ ভেঙে ফেলাইলেন নাকি? অত শব্দ হলো। এই যে একটা, সে বেশ বেগুন হয়েছিল, অনেক কটা বেগুন হয়েছিল গাছে, দেখে গেছিলাম আমি। সেই কটা সব হনুমানে খাইছে পরশু দিন। আর এগুলো মনে হয় ছোট ছোট ছিল, সেগুলো দুই দিনে আবার দেখেন কত বড় হয়ে গেছে।
যা বেগুন পাইছি আমাকে হয়ে যাবে। চলেন ওই দেখেন, একটু আগে কইলাম না যে আকাশটা ভালো দেখাইতে লাগছে, ওই শোনেন গুরুম গুরুম ডাকতে লাগছে, এখনই আসবে।
এইটা হচ্ছে সাদা বেগুন গাছ, এই যে একটা বেগুন আছে।
আর ওই যে আর একটা বেগুন, এই গাছগুলো নতুন লাগানো হয়েছিল। এই যে এই বেগুনের জাতটা আবার আলাদা, এটা এই ছোট ছোটই হবে, এর থেকে বড় আর হবে না, একটু বড় হলেই বতি হয়ে যাবে। সাদা আর কালো, দেখেন কি সুন্দর বেগুন দুটো।
চলো বৃষ্টি আসলো বুঝবে, কাদা পেরি মাঝে বইছে, বোঝা যায় না।
ও মা, এই এই বেগুনটা কি হয়েছে? এই বেগুনটাও নিয়ে যাই।
ওটারে ওই জায়গাটা দৌ।
এই দেখেন কাদা পেরি মাখছে কিরকম। যাই এবার মাছটা কাটাকাটি করি গা, আর বেগুনটাও কাটাকাটি করি।
একটা জিনিস কম হইয়া গেল, দোকানেও পাইল না। এই যে ডুঙ্গে পাতা, এই দেখেন কেবল লাগাইছি, এই যে হইছে, এ আর তোলা যাবে না, তোলার মতন এখনো হয় নাই। ও তার আপনাকে দেখাবো,
ধনে পাতা গাছের আবার ঘর বানাই দিছে দেখেন, যাতে নষ্ট না হয় সেই রকম কাজ বান করে দিছে। আর ধনে পাতা এই সময় বৃষ্টির মধ্যে কিন্তু পড়ে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, ওই জন্য এরকম ছাউনি দিয়ে রাখছে যাতে নষ্ট না হয়।
উঠতে পারি না। ডুঙ্গে পাতারও ঘর আছে। চলেন দুইটা চাল কুমড়া শাক লইয়া আসি, আসা আর কাঁচা লঙ্কা। মোসাম্বির গুলো দেখেন কয়দিনে কত বড় হয়ে গেছে। এই জালি জালি আগা কাটব, বেশি নি নাই বন্ধুরা, অল্পই নিছি। এই এর ভিতরে থই, আর অল্প কয়টা নেব। এই যে লইয়া আইছি, কেম ভাই আনবো। এই পিঁপড়ে আমারে যেমনি খাইলো তেমনি খাইল মশাই।
কাটতে বসে গেছি। ভোলা মাছ কাটতে খুব সুন্দর, এতে ছাই লাগবে না কিছু না, মাছটা এমনি খসখসে আর ধরতেও খুব ভালো লাগে। মাছটা এরকম গোটা গোটায় রেখে দেবো আজকে, গোটা গোটা সবাই খাবে। পেটে মনে হয় ডিম হয়েছে। বড় বড় ভোলা আজকে সবাই একটা একটা খাবে। এই দেখেন, এই কানকো ধরে টান দেবো, পেটের সব নাড়ি জড়ি সব বেরিয়ে আসতেছে। পেট একবার ফাঁকা, কিচ্ছু নাই পেটের মধ্যে।
জালি জালি আনছি আমি, এখন বাস গেল পাতা কয়টা আগে বাসি।
যেমন মাছ গোটা গোটা, তেমন বেগুনও লম্বা লম্বা কাটবো। দেখি আবার পোকা টোকা আছে নাকি। পোকা নাই, দেখেন বেগুনগুলো কি সুন্দর। এটাও কত সুন্দর। এইটাই পিছন দিক দিয়ে একটু নষ্ট হয়ে গেছে, কেটে ফেলাই।
কোন দরজাটা দিয়ে আসি নাহলে।
ভাই দাদারা রয়েছে, অসুবিধা নেই।
বেগুন একটু হলুদ মাখায় রেখে দিই। এইদিকে দুই উনানে দুটো কড়াই চাপা দিছি, এবার দুটো রান্না দুই উনানে হবে। দুটো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এবার এদিকে শাকটা চাপাবো, এক ফোড়নে বসে দেবো। দুটো জিরে দিচ্ছি ফোড়নে। এটা হচ্ছে চাল কুমড়ো শাক রান্না হবে। এদিকে আলু কটা দিয়ে দিচ্ছি, হলুদ,
পয়সা লাগে না।
সর্ষে, এগুলো আমাদের ক্ষেতের সর্ষে, পরিষ্কার করে ধুয়ে টুয়ে রোদে দিয়ে রাখছিলাম। এই গাছের পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর সামান্য দেবো জিরে। আলুটা ভেজে নিলাম, এবার শাকটা দিয়ে দিচ্ছি।
একবার।
ওই তো কাজল নাম নেমে সাঁতার কাটা শিখা।
একা করবে না, দাদা নামবে তো।
শাকে জল দিয়ে দেবো, কাঁচা লঙ্কা।
শাক হয়ে গেছে, একটু চিনি দিয়ে নামিয়ে দেবো। এবার নামাই দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, নামাই দিচ্ছি। এবার মাছটা রান্না করবো, আর একটু তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ, বাটা মশলা একটু জল দিয়ে গুলাই নেবো। এবার দিয়ে দিচ্ছি, আর একটু জল দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, হলুদ। এবার বেগুন কয়টা দিয়ে দেবো। ঝোলে দেখেন কি সুন্দর জাল হচ্ছে। দেখি বেগুন সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, বেগুন প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই দেখেন ভাজা মাছ কটা দিয়ে দিচ্ছি। গোটা গোটা মাছ কি সুন্দর গোটাও আছে। একটা মাছ একটু কালো হয়ে গেছে, আর নাহলে সব মাছ করা ভালো আছে। এবার একটু এই গামলাটা দিয়েই ঢাকা দিচ্ছি। এবার ঢাকনাটা তুলে নেবো। খুন্তিতে নাড়তে গেলে ভেঙে যেতে পারে, তাই একটু এইভাবে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। মাছের ঝাল হয়ে গেছে, নামাই নেবো। এবার
তরকারি দাও মা। চাল কুমড়ো অল্প ছেড়ে দাও। গরম গরম ভাত আর চাল কুমড়ো শাক।
আচ্ছা,
হুম, দারুণ হয়েছে গো শাকটা,
আর আগে নামাতে হতো,
হালকা তেতো লাগছে ডাঁটাগুলো।
ওই আর একটু আগে নামাতে হতো।
চাল কুমড়ো শাক অসাধারণ লাগছে খেতে, খুব ভালো লাগছে। দাও ভোলা মাছ, আবার বেগুন, সর্ষে দিয়েছো না এতে?
হুম,
দারুণ ফ্লেভারটা আসছে। আর ভোলা মাছের গন্ধটা এমনিই ভালো। begun diye vola mach, সর্ষে বাটা, গরম গরম ভাত আর vola macher jhol, দারুণ। দেখুন কত সুন্দর কালার হয়েছে।
ভালো হয়েছে খেতে।
হুম, এখনো বেগুনে বেশি বীজ হয়নি। দারুণ দারুণ। মাছটা তো দারুণ নরম।
এই মাছে কাটা নাই, বাচ্চারাও খেতে পারবে।
এখন কিন্তু ভোলা মাছ খুব একটা বেশি দাম না, আর এই টাইমে ভোলা মাছ কিন্তু বাজারে অ্যাভেলেবেল। ভোলা মাছ বহু রকমভাবে রান্না করা হয়, যে যেমনভাবে ইচ্ছা তেমনভাবেই খাবেন। আর বেগুন দিয়ে মা রান্না করছে, অসাধারণ লাগলো। এটাও যদি আপনারা চান ট্রাই করব, অবশ্যই কিন্তু রান্না করে খেয়ে দেখতে পারেন এভাবে, খুব ভালো লাগবে। ভালো হয়েছে মা,
হুম
সুন্দর রান্না। এটা তেল।
হুম।
তো আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর চাল কুমড়োর শাক কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ।